প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী উনিশে মার্চ শুভ উদ্বোধন হতে যাচ্ছে কেটিসি হানিফ, যা কিনা হানিফ এন্টারপ্রাইজের একটি সহযোগী প্রতিষ্ঠান। আগামী উনিশে মার্চ হতে ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে এক ঝাঁক নতুন বাস নিয়ে চলাচল শুরু করতে যাচ্ছে কেটিসি হানিফ। কেটিসি হানিফ দ্বারা বোঝানো হয়েছে কফিল ট্রান্সপোর্ট কোম্পানি হানিফ সেকশনেরই একটি নতুন ব্যানার। এটি কফিল উদ্দিন সাহেবের কেটিসি হানিফের ব্যানার। আগামী উনিশে মার্চ শুভ উদ্বোধন হওয়ার পর মহান আল্লাহর নাম নিয়ে প্রথম বাস ছাড়বে ঢাকার কল্যাণপুর থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলার উদ্দেশ্যে। সাধারণ যাত্রীদের কথা চিন্তা করে কেটিসি হানিফ অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং করার সিস্টেম রেখেছে। W W W dot K T C Hanif B D dot com তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেটিসি হানিফ বাসের টিকিট বুকিং করতে পারবেন। উনিশে মার্চ শুভ উদ্বোধনী উপলক্ষে সারা দিন রাত্রি কেটিসি হানিফের সম্মানিত সমস্ত যাত্রীদের জন্য রয়েছে মিষ্টিমুখের সুব্যবস্থা, যা হোটেল অ্যারিস্টোকার্ট এর ব্যবস্থাপনায় হবে। তাছাড়া যারা হোটেল অ্যারিস্টোকার্ট এর খাবারের মূল্য নিয়ে ভীষণ চিন্তিত, তাদের চিন্তার অবসান ঘটিয়ে অন্যান্য হোটেলের মতোই মূল্য তালিকা ঠিক রাখা হয়েছে। এটাই কেটিসি হানিফের ব্যবসায়িক বৈশিষ্ট্য। সুতরাং খাবারের দাম নিয়ে ভয়ের কোনো কারণ নেই। বর্তমানে কেটিসি হানিফের বাসগুলো ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করবে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বাকি রুটগুলো চালু করা হবে। কেটিসি হানিফের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তারা খুব শীঘ্রই সাধারণ যাত্রীদের মন জয় করে নিবে তাদের সেরা সার্ভিসের মাধ্যমে। কেটিসি হানিফের নতুন বাসগুলোতে ভ্রমণ করার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
It's time to do it my way, and that means getting away from you. You're selfish, you're selfish, you're selfish, you're selfish, you're selfish, you're selfish. Sorry.